ربنا بالسلام وادخلنا دار السلام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা চোদ্দশো একচল্লিশ হিজরির শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদুল ফিতরের এই দিনে খোলা ময়দান থেকে তোমার শাহী দরবারে যারা হাত তুললাম, আমাদের জানা অজানা ছোট বড় শিরকি বিদআতি সকল প্রকার গুনাহ খাতাগুলোকে তুমি মার্জনা করে দাও। রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে তুমি বলেছ, বান্দা যদি জমিন পরিমাণ গুনাহ নিয়ে আমার দরবারে হাত তুলে, আকাশ পরিমাণ রহমত নিয়ে মাগফিরাত নিয়ে আমি সে বান্দার দিকে এগিয়ে যাই। আল্লাহ তাআলা দীর্ঘ একটি মাস যারা সিয়াম সাধনা করলাম, মাহে রমজানে যত নফল ইবাদত বন্দেগী হয়েছে, ইয়ার সওয়াব আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল আম্বিয়া আলাইহিস সালামের পাক রূহে মুবারকে পৌঁছিয়ে দাও। উম্মুল মুমিনিন আহলে বাইত সাহাবায়ে কেরাম তাবিঈন ইজামের রূহে মুবারকে পৌঁছিয়ে দাও। আইম্মা মুজতাহিদিন সলফে সালিহিনদের রূহে মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা খাস করে আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন আল্লাহ গো, তাদের রূহগুলোকে তুমি জান্নাতুল ফিরদাউসের সাথে যুক্ত করে দাও। রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা যারা দোয়া চাইছেন তাদের জীবনের নেক মাকসুদগুলো পূরণ করে দাও। মা বোনরা যারা নামাজে শামিল হতে পারেন নাই তাদের কঠিন বিষয়গুলোকে সহজতর করে দাও। আল্লাহ তাআলা দেশ প্রবাসে যারা আছেন তাদের হায়াত এবং কামাইয়ের মধ্যে তুমি বরকতের ব্যবস্থা করে দাও। আমাদের সকলের হায়াত দারাজ করে দাও। আমার মুসল্লিরা যারা আল্লাহ তাআলা নিরাপত্তার সাথে ময়দানে এসেছেন, নিরাপত্তার সাথে বাড়ি করে ফিরে যাওয়ার তৌফিক তুমি ইনায়েত করে দাও। যতদিন তুমি বাঁচায় রাখো ইসলামের সহিত মৃত্যুর সময় কালিমায়ে শাহাদাত নসিব করে দাও। দেশ বিদেশের হসপিটাল, বাসা বাড়ি, ক্লিনিকে যত রোগী রোগ যন্ত্রণায় ছটফট করতেছেন, আল্লাহ সকলকেই তুমি শিফায়ে আজেলা প্রদান করে দাও। আল্লাহ তাআলা যাবতীয় বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত করে দাও। দুই হাজার সাত সনে এই ময়দানে আসার উদ্দেশ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জের তিনজন মুসল্লি ভৈরবের দুর্জয় মোড়ে তারা অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করলেন। দুই হাজার ষোলো সনে দুইজন পুলিশ সদস্য মাঠের নিকটবর্তী এলাকায় নিহত হলেন। আল্লাহ এই মৃত্যুগুলোকে তুমি শহীদের মৃত্যুতে পরিণত করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম, আল্লাহ তাআলা তুমি দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মার্জনা করে দাও। উনিশশো বায়ান্ন সনের ভাষা আন্দোলনে যারা রক্ত দিলেন, উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করলেন, দুই হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হলেন, আল্লাহ এই মৃত্যুগুলোকে মান কুতিলা দুনা নাফসিহি ওয়া মালিহি ফাহুয়া শাহীদুন, এই হাদিসের আলোকে এই মৃত্যুগুলোকে তুমি শহীদের মৃত্যুতে পরিণত করে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে এই বাংলাদেশকে তুমি শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সাথে দল মত বর্ণ নির্বিশেষে বসবাস করার তৌফিক তুমি ইনায়েত করে দাও। আমাদের ছেলে মেয়েরা আল্লাহ যারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, মাদ্রাসায় পড়েন, তাদেরকে নামাজি বানায় দাও। তাবলীগ জামাতের মধ্যে ভ্রাতৃত্ববোধের সৃষ্টি করে দাও। আল্লাহ তাআলা বিশ্ববিদ্যালয়ের তরুণ তরুণীদেরকে দায়িত্বশীল নাগরিকে পরিণত করে দাও। চ্যানেল I সহ বিভিন্ন মিডিয়া যারা বহির্বিশ্বের সাথে মোনাজাতকে একীভূত করে দিলেন, আল্লাহ গো তাদের মেহনতকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, সন্তান যদি অপরাধ করে বাবার কাছে জায়গা না পেলে মায়ের কাছে চলে যায়, মায়ের কাছে জায়গা না পালে বাবার কাছে ফিরে আসে, বোনের কাছে জায়গা না পাইলে ভাইয়ের কাছে ফিরে আসে। আল্লাহ গো তুমি যদি আমাদেরকে মাহরুম করে দাও, আজকে ক্ষমা না করো আল্লাহ, আমরা ধ্বংস হয়ে যাব। তুমি রহমান এবং রাহিম নামের ওসিলায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ গো আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত গুনাহ ছাড়া আর কিছুই নাই। আল্লাহ গো তুমি আমাদের প্রতি রাগ করতেই পারো, গুসা করতেই পারো, আল্লাহ গো দয়া করে মেহেরবানি করে তুমি রহমান নামের ওসিলায় আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মাঠের প্রথম ইমাম সৈয়দ আহমদ রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে সর্বদেশ অফারপ্রাপ্ত ইমাম আবুল খায়ের মোহাম্মদ নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি সহ এই মাঠে আঠারোশো আঠাশ সন থেকে এই বড় জামাতগুলোতে যারা অংশ নিলেন, এর পূর্বেও যারা নামাজ আদায় করেছেন, সে সমস্ত মুসল্লিরা চলে গেছেন, আল্লাহ অপেক্ষা করতে করতে আল্লাহ চলে গেছেন। আল্লাহ তাদেরকে তাদের রুহে মুবারকে আমাদের সালামগুলো পৌঁছিয়ে দাও। দেওয়ান মান্নান জাত খান সহ এই এলাকার যারা এই মাঠের মধ্যে জায়গা জমিন দান করেছেন, আল্লাহ তাদের হাসরের জীবনকে আল্লাহ সুখময় স্বাচ্ছন্দ্যময় করে দাও। এই ঈদগাহ মাঠকে উন্নয়ন এবং সম্প্রসারণের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা ওলিউল্লাহগণ বলতেন, সন্তানের জন্য পিতামাতার দোয়া, পিতামাতার জন্য সন্তানের দোয়া, ইমামের জন্য মুসল্লিদের দোয়া, মুসল্লিদের জন্য ইমামের দোয়া, সুস্থ মুমিনের জন্য সুস্থ মুমিনের দোয়া, অসুস্থ মুমিনের জন্য সুস্থ মুমিনের দোয়া, মাজলুমের জন্য মুস্তাদাফিনের দোয়া, মুস্তাদাফিনের জন্য মাজলুমের দোয়া তোমার শাহী দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ গো, মাঠের নিচে বসে যারা নামাজ আদায় করলেন, প্রয়োজনীয় সম্মান আমরা তাদেরকে করতে পারি নাই। আল্লাহ তাআলা আমাদের সাথে হাত তুলেছেন শিশুরা সাদা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা আইযিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহলা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।